হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? প্রবাসী জীবন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, সকাল এখন 7টা। তো ঘুম থেকে ওঠার পর এই যে এই গাছটাতে দেখলাম কয়েকদিন ধরে দেখছি কোনো ফুল আসেনি, তো আজকে দেখলাম একটা ফুল ফুটেছে, এত সুন্দর দেখতে লাগছে। দেশে ঘরে তো এরকম ফুল আর দেখাই যায় না। তো এই যে এখানে কাল তো পুজো হয়েইছে, তো আজকে এটা পরিষ্কার করে দেবো। তো আমি ভেবেছিলাম করে দেবো, আবার ছোটো পিসি সে বলছে না আমিই করে দেবো। ওই জন্য সমস্ত কিছু সব বের করে রেখেছি, এগুলো সব ধোয়া হবে আর পুরো বাড়িটা মোছা হবে।
এটা ঠাকুর ঘরের একটা ফুলগুলো বাদ দিয়ে
পুরো বাড়িটা বলতে এটা তো মোছাই আছে, শুধু এই ঠাকুরঘরটাই মোছা হবে। আর এই যে ছোটো পিসি আমাদের এসব মোছামুছি করতেও লেগে গেছে। সেই যে সকাল সকাল স্নান সেরে নিয়েছে, দিয়ে আর এখানে কাজ করছে।
ও এই তো তোমার সিঁদুরেরও ছবি আছে,
হুম, সবই নিয়ে এসছি।
কিন্তু ওই সাদা না করে অন্য কিছু দিলে তো মনে হয় ভালো হতো, তো বেশি নোংরা ফোংরা হবে।
নোংরা হবেই, এবারে অনেক রকম কালার বলেও ছিল, সে কালোটাই, মানে কালোটা একবারে পছন্দ না।
না কালো ঠিক নয়, কালোর সঙ্গে কিছু মিশা হলে ঠিক আছে।
মানে একবার পিওর কালো নয়, যে কিচেনে যেরকম কালোটা দিয়ে আছে, মানে ওই রকম টাইপের কিছু একটা দেখিয়েছিল। আমি এই তারই মধ্যে একটু হালকা কালার হলে একবার ফিট সাদার থেকে সেটা বলেছিলাম। তারপরে পাথরটাও তো অন্য লাগাবে বলেছিল, তাই এখন ঘরে এখানকে এসে দেখি না পাথরের কালারও চেঞ্জ হয়ে গেছে, মানে অন্য অন্য পাথর সব লাগিয়ে দিয়েছে। মানে দেখিয়েছে আমাকে এক, বলেছে আর নিয়ে এসে করেছে আরেক হয়ে গেছে এরকম।
নিজেরা না থাকলে কিছু মনের মতন সব হবে না।
হ্যাঁ,
চলা এখানে দুটি আছে।
তবু কতবার আসা যাওয়া হয়েছে।
আমাদের এই ঠাকুর ঘরে যে পাথরগুলি লাগানো আছে, তো ওইটা নিয়েই পিসি কথা বলছে তখন থেকে। তো এটা পুরো সাদা কালার দেওয়া আছে, তো পিসি আমাকে বলছে যে একটু অন্য কালার হলে ভালো হতো ঠাকুর ঘরে, তো যেহেতু এখানে হোম আরে হচ্ছে, তারপর সিঁদুর লাগানো হচ্ছে, কোথাও দাগ হয়ে গেলে সেটা আর উঠবে না, তো সেটা নিয়েই বলছিল। তো এখানে তো কাজ হয়েই গেছে, চলুন এখানে চেয়ারগুলো গুঁড়িয়ে রাখি। তো এইগুলো সব ক্যাটারিংয়ের ওখান থেকে চেয়ারগুলো নিয়ে আসা হয়েছিল।
তারা চলে গেছে, মেয়ে দিচ্ছে উপরে। না,
গোছ করে এখানটা পুরোটা।
আচ্ছা, এটা তুলসী মন্দির তোদের?
এটাই তুলসী মন্দির।
তুলসী গাছ কখন লাগাবি তাহলে?
আমি জানি না, এটা তো কালকেই তুলে দেওয়ার কথা ছিল, না কবে তুলতাম হয় না।
তো মাটি ভরে তো গাছটা লাগিয়ে দিলে তো কাজ চুকে যাবে।
হ্যাঁ,
মাটি ভরে তো গাছ লাগিয়ে দিলে কাজ চুকে যায়।
টব বসাবে বোধ হয়, তারপর আমি জানি না কি করবে এখন।
হ্যাঁ, মাটি ভরে তার উপরে গাছ লাগায়, তার উপরে কে টব বসায়? কি হলো, কি হলো রে?
পাটা চেয়ারে পড়ে গেছে।
জল নিয়ে আসবো?
না, বন্ধ কর, বোনের সাথে কথা বলতে বলতে এমন পায়ে লেগে গেল, তো এই যে ওখানে রেখে আবার এখানে চলে এসেছি। তো এখানে এই যে সবাই আছে, তো আজকে সব রান্না হবে। এখানে যে সবাই সবজি কাটছে, পিসিমণি থেকে বড়ো মা ঠাকুমা সবাই আছে, আর এ পাশে খাওয়া দাওয়া হচ্ছে। তো ওরা যখন সবজি কাটছে, চলুন মা অনেকক্ষণ থেকে ডেকেছে খাওয়ার জন্য, তো এই এসেছি, চলুন আমরা এবারে খাওয়া দাওয়াটা সেরে নিই। এই যে সবাই মিলে এইভাবে খেতে বসেছি, কতদিন যে একসাথে সবার সাথে খাওয়া হয়নি। তো চলুন আমরা এবারে খাওয়া দাওয়াটা করে নিই।
খাটের পায়া ভেঙেছে, মোটা বউ লিবে নি। হ্যাঁ, ভালোবাসা কত চলে বসো, আসন নিয়ে পালিয়ে আরেকটু আরেকটু, একবারে দিদির সমানে বসো। হ্যাঁ,
সবটা করে দিয়েছি, তুই আমারটা করে দে।
খাওয়া দাওয়া সেরে আবার এসেছি এই বাড়িতে। ওই বাড়ির সব জিনিসপত্র তো আবার এই বাড়িতে গোছাতে হবে। তো এই যে সকাল থেকে বয়েছি অনেকগুলো জিনিস, তো মা আবার এখানেই আছে, সে কতগুলো গুছিয়ে দিচ্ছে। তো সে আজকে আবার বাড়ি চলে যাবে। বোন আবার থাকতে চায় না, বোন মায়ের বাড়িতেই যাবে, ওই জন্য মা বলে কি করব, তুই তাহলে গুছিয়ে নিবি কিছু আর আমি কিছু গুছিয়ে দিচ্ছি বলে সকাল থেকে এই যে সব কিছু নিয়ে এসেছি, তো সেও গোছাচ্ছে এখানে।
এই যে ব্যাগ পত্র।
এই কাপড়টা লেগে কেন ব্যাগ একটা
বিকেল এখন 4টা, তো সবাই এই যে বেরিয়ে পড়েছে বাড়ি যাবে বলে। মনিয়ার পাশে রেডি হয়ে গেছে, আর মা তো পাশে বেরিয়েই পড়েছে। অনেক করে বলেছিলাম থাকার জন্য, কিছুতে আজকে আর থাকবে না। তো মা তো যেতে বলেছে, এখন আর হবে না, পরের সপ্তাহে যাব। আর ছোটো বোন একেবারে বাড়ি চলে যাবে, আর মন্দিরে মেজো বোন ও হচ্ছে মায়ের কাছে যাবে এখন। তো এই যে সবাই মিলে বেরিয়ে পড়েছে, চলুন ওদেরকে একটু এগিয়ে দিয়ে আসি।
আমি নিয়ে যেতে পারছি নি।
বেরিয়ে এই যে এই বাড়িতে এসেছে, এখানে ওদের মা, বড় মা আর এই যে কাকিমা হয় সবাই এখানে আছে। তো সবাইকে প্রণাম সারবে বোনেরা, তারপরে যাবে। তো টোটো এখনও আসেনি, টোটোওয়ালাকেই বলা আছে, যেহেতু আমাদের এই রাস্তাতে সেরকম গাড়ি চলে না, কোথাও যদি যাতায়াত হয় তাহলে ওই কিছু টোটো বা অটো, অটোটা খুব একটা পাওয়া যায় না, কিছু গাড়ি ভাড়া করলে মানে পাওয়া যায়। তো এই যে একটা টোটো পাওয়া গিয়েছিলো, তো তাকে দাঁড় করানো হয়েছে, আর বাকি হচ্ছে সবার সাথে কথা বলে একেবারে ওরা গাড়িতে উঠে পড়বে।
হাই রে বলে আমি ছোট, কাকিমা হাই রে।
যাই হোক কাকিমা তো ছোট।
পালা।
সবাই চলে যাবে।
তোর কি তোরা নামবে
মাটাকে ছোট্ট বলতো কোলে নিতে পারবি তো? আর খেতে পারলে নিতে পারবো।
পড়ে যাবে।
না।
আমি আবার একটা নিয়ে নেবো ঝাড়ুটা।
এই ব্যাগটা কি আমরা নিয়ে যাবো নাকি? আমরা নিয়ে যাবো, কালকে পান্না দিয়ে এসে তোর রাস্তা পছন্দ হয়নি।
তুই এখানে বসবি না?
মা আর বোন সব তো গাড়িতে উঠেই গেল, তো ওরা তো এখনই চলে যাবে।
এসো আবার।
আর আমারও সেখানে অনেক কাজ পড়ে আছে। চলুন তাহলে ভিডিওটি আজ এখন পর্যন্তই, দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানান, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। চলুন তাহলে ভিডিওটি আজ এখান পর্যন্তই, নমস্কার।